হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভাবছেন যে এটা আবার কোথায় নিয়ে আসলো। আসলে আমি গ্রামের বাড়ি এসেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে আমার গ্রামের বাড়ির ভিডিওটা একটু শেয়ার করি। আসলে গ্রামের বাড়িতে আমাদের বাগানে চলে আসলাম আজকে, তো ভাবছি যে বাগানের কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বাগানে যথারীতি চলে আসলাম। দেখেন আমাদের পেঁপে গাছটায় কি প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। আমার তো আসলে গ্রামের বাড়িতে আসলে বেশিটা সময় আসলে বাগানে কাটাতে ইচ্ছা করে। বাগানের পরিবেশটা এত সুন্দর, আর আমার শ্বশুরমশাই মানে আমাদের বাগানের এতটা যত্ন নেয়, কি বলবো। এখানে এমন কোনো ফলের গাছ নাই যে নাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আঙুর গাছ। এটাতে এখনও আঙুর ধরে নাই, তবে খুব তাড়াতাড়ি ধরবে। আমাদের বাগানে কিন্তু প্রচুর সবজি আছে, দেখতে পাচ্ছেন কতগুলো পালং শাক। এবার দেখেন আমাদের গাছে কিন্তু কতগুলো কমলা লেবু ধরেছে, এগুলো কিন্তু কমলা লেবু। বেশ কিছুদিন আগে আমার শ্বশুরমশাই নার্সারি থেকে এই গাছটা এনে লাগিয়েছিল। বন্ধুরা দেখেন কতগুলো পুঁই শাক। তারপরে এই যে দেখেন কত বড় কলার কান্দি পড়েছে, দেখেই মানে অবাক। তারপরে দেখেন এগুলো কিন্তু আনারস, আমাদের বাগানের আনারসের গাছ। তারপরে এখানে দেখেন কতগুলো কুমড়ো শাক লাগানো। এখানে দেখছেন বড় একটা মানকচুর গাছও লাগানো। আর এটা হচ্ছে বিশেষ একটা গাছ, এটা হচ্ছে আতা ফলের গাছ। আর দেখছেন কচি কচি ঢ্যাঁড়স হয়েছে আমাদের গাছে, এটা কিন্তু বাদাম গাছ। এবার দেখেন এটা কিন্তু 12 মাসে আমের গাছ, এখানে কিন্তু সবসময় আম পাওয়া যাবে। আমগুলো দেখেই মনে হচ্ছে না যে খেয়ে নেই, আর অসময়ে আম কিন্তু খেতে বেশ মজাই লাগবে। তারপরে আসছে দেখেন ডালিম গাছ। ডালিম গাছেও কিন্তু অনেকগুলো ডালিম ধরেছে। আমার শ্বশুরমশাই আসলে প্রচুর পরিশ্রম করে গাছগুলোর পিছনে, আর গাছগুলো দেখতে না আমাদের খুবই ভালো লাগে। আমরা যখন আসি তখন কিন্তু বাগানেই বেশি সময়টা দিই। এখানে আবার দেখেন আমাদের জন্য ওল লাগিয়েছে, বাড়িতে ওল হবে, খাবো ওল কচু সব। কত সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। প্রায় সব ধরনের সবজি গাছই কিন্তু আমাদের বাগানে আছে। এখানে আছে কদবেলের গাছ। বন্ধুরা এটা হচ্ছে আমাদের জাম গাছ, কিছুদিন আগে লাগিয়েছি, এখন অনেক বড় হয়ে গেছে জাম গাছটা। দেখেন আমাদের বাগানের পরিবেশটা অসাধারণ না? এদিকে কিন্তু আছে ফুলের গাছ, ফুলের গাছগুলো আমি পরে দেখাবো। বন্ধুরা এই পাশটাতে আছে কয়েন প্লান্ট। এই গাছ নাকি বাড়িতে রাখা অনেক শুভ, তাই জন্য এই গাছগুলো আমাদের বাড়ির ডান পাশে রাখা আছে। এখানটাতে আছে গ্রিন জামরুলের গাছ, এখানে খুব বড় বড় গ্রিন জামরুল হয়। আর এই যে দেখছেন খুব প্রিয় একটা ফুল রজনীগন্ধা। কার কার প্রিয় ফুল এটা? আমার কিন্তু খুবই প্রিয়, আর অসাধারণ লাগছে না? আর এখানে আছে বেলি, বেলি ফুল তো কার না পছন্দ, আর বেলি ফুলের গন্ধ তো সেই, বৃষ্টির জল পড়ে বেলি ফুলের সৌন্দর্যটাকে আরও দ্বিগুণ করে দিয়েছে। আর মাঝে মাঝে একটু ফুল দিয়ে নিজেকে সাজাতে তো অসাধারণ লাগে। আর বেলি ফুলের গন্ধ শুকলে তো মনে হয় পৃথিবীর সব থেকে সুগন্ধই যেন আমার নাকে এসে লাগছে। আমার তো খুবই অসাধারণ লাগে বেলি ফুলের সেন্ট। মাঝে মাঝে হাতের কাছে নিয়ে এমনভাবে শুকি যে আপনারা তো দেখতেই পাচ্ছেন। <laughs> এখানে কিন্তু আছে কাঠগোলাপের গাছ। বাড়ির পিছন দিকটাতে গিয়ে দেখি বাবা কি বড় বড় কলার কান্দি পড়েছে।
এখানটাতে আছে ঘিয়া রঙের জবা। সাধারণত লাল জবা হয়, বাবুকে বলেছিলাম একটা ঘিয়া রঙের জবা লাগাতে, তাই বাবু এখানে ঘিয়া রঙের জবা লাগিয়ে দিয়েছে। আর এখানে আছে কিন্তু চিরবসন্তের গাছ। এই গাছগুলোতে সবসময় কিন্তু ফুল হয়। আর এখানে দেখতে পাচ্ছেন গন্ধরাজ, গন্ধরাজ ফুলটা কিন্তু পাতার আড়ালে লুকিয়েছিল, আমি কিন্তু ঠিকই তাকে খুঁজে বের করলাম। প্রথম যখন গাছটাতে দেখছিলাম কোনো ফুল ছিল না, তারপরে দেখি আপনাদের যে দেখাবো ভিডিও করছি, তাই জন্য কিন্তু একটা গন্ধরাজ ফুল উকি মেরে কিন্তু দেখা দিল। দেখছেন পাতার আড়ালে কিন্তু ও লুকিয়ে আছে, কিন্তু আমি কিন্তু ঠিকই খুঁজে বের করেছিলাম। এটা হচ্ছে আমাদের রক্তকরবী গাছ, দেখেন অসাধারণ ফুল ফুটেছে রক্তকরবী। এটা আমাদের সজনা গাছ, প্রচুর সজনা হয়েছিল এবছর, কিন্তু সজনা কিনেই খেতে হয়নি। আর এই যে চলে আসছে আমাদের বেগুন গাছ, ফুল আসছে, এখনও বেগুন হয় নাই। আর এইটা হচ্ছে করলা গাছ, করলা ধরছে দেখেন। অবশেষে দেখেন এটা আমাদের ধুন্দুল গাছ, ধুন্দুল গাছেও ধুন্দুল হয়েছে, কিন্তু দেখেন এখানে পিঁপড়া লেগেছে। ওরা বা কি করবে, কোথায় যাবে বর্ষাকালে, তাই গাছের উপরেই বাসা করলো। যাই হোক, আমার বাগানের ভিডিও কেমন